দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন প্র্যাকটিস গ্রাউন্ডের সামনে, যেখানে একটু আগেই অনুশীলন শেষ করলো mohun bagan দল। আপনারা সকলেই জানেন যে আগামীকাল ইরানে এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর ম্যাচ থাকলেও mohun bagan কিন্তু সেই ম্যাচ খেলতে যাচ্ছে না। ফলে তারা কিন্তু আইএসএল এর প্রস্তুতিতেই মনোনিবেশ করেছে। যেহেতু আগামী 5ই অক্টোবর আইএসএল এ ডার্বি মোহামেডান স্পোর্টিংয়ের বিরুদ্ধে ম্যাচ খেলতে নামবে mohun bagan, সেই ম্যাচকে মাথায় রেখেই mohun bagan কিন্তু আজকে অনুশীলন করলো এবং যেখানে কিন্তু মূলত দেখা গেল রক্ষণ ভাগের মেরামতিতেই নজর দিচ্ছেন স্প্যানিশ কোচ। তিনি জানেন যে ইতিমধ্যে mohun bagan যে কটা ম্যাচ খেলেছে প্রত্যেকটা ম্যাচেই রক্ষণ ভাগের কঙ্কালসার চেহারা প্রকট হয়েছে এবং রক্ষণ ভাগের ভুলের জন্যেই কিন্তু বারবার ম্যাচ হারতে হচ্ছে mohun bagan কে। তাই আজকের অনুশীলনে যেটা দেখা গেল, আলবার্তো রড্রিগেজ এবং নুনো রেইজ এই দুই ফুটবলারকে রক্ষণে রেখেই কিন্তু মূলত ডিফেন্সের গভীরতাটা বাড়াতে চাইছেন তিনি। কারণ নুনো রেইজ ইতিমধ্যেই দলের সঙ্গে যোগ দিয়েছেন, গত ম্যাচের আগে তিনি বেশ কিছু সেশন অনুশীলনও করেছিলেন। আজকে কিন্তু দেখা গেল আলবার্তো রড্রিগেজের সঙ্গে জুটি বাঁধলেন তিনি, কারণ চোটের জন্য আলবার্তো রড্রিগেজ তিনি কিন্তু গত কয়েকটা অনুশীলনে উপস্থিত ছিলেন না। আজকে কিন্তু মূল দলের সঙ্গে অনুশীলন করলেন এবং অনুশীলন শেষে যেটা দেখা গেল, নুনো রেইজের সঙ্গে দীর্ঘক্ষণ বাক্যালাপে ব্যস্ত ছিলেন হোসে মলিনা। তিনি কিন্তু চাইছেন যে এই দুই ফুটবলারকে ব্যবহার করেই দলের ডিফেন্সের গভীরতাটা বাড়াতে, যেহেতু ডিফেন্সে একটা সমস্যা রয়েছে সেই মেরামতিটা করে নিতে চাইছেন। পাশাপাশি এই দুই ফুটবলারের উপর কি একটু বেশি ভরসা করতে পারবেন হোসে মলিনা, সেটা অবশ্য সময় উত্তর দেবে। অন্যদিকে অনুশীলন শেষে দেখা গেল যে তিন গোলরক্ষকের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বললেন হোসে মলিনা। তিনি কিন্তু তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন বা তাদের ভুলগুলো হয়তো শুধরে দেওয়ার চেষ্টা করছেন, কারণ যেহেতু গত ম্যাচে ব্যাঙ্গালোরের বিরুদ্ধে জয়টা আসেনি, তাই মোহামেডান স্পোর্টিংয়ের বিরুদ্ধে এই ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘরের মাঠে ম্যাচ, অবশ্যই জয় চাইবে mohun bagan ব্রিগেড। তাই হোসে মলিনা তিনি কিন্তু চাইছেন যে সম্পূর্ণরূপে নিজের ফুটবলারদেরকে প্রস্তুত রাখতে। আজকে যে অনুশীলন দেখা গেল সেখানে কিন্তু ম্যাচ প্র্যাকটিস করতেই দেখা গেল মাঝমাঠে অনুশীলন করলেন অনিরুদ্ধ থাপা, তার সঙ্গে ছিলেন অভিষেক সূর্যবংশী। ফলে তিনি কিন্তু বারবার বারবার এই ফুটবলারগুলোকে বদল করে দেখে নিচ্ছেন। অন্যদিকে খুব স্বাভাবিকভাবেই সাহাল আব্দুল সামাদ তিনি আজকে অনুশীলন করলেন না, দলের সঙ্গে এসেছিলেন, ড্রেসিং রুমেই তিনি সময় কাটালেন। ফলে বোঝা যাচ্ছে তার চোট যা রয়েছে তাতে এই মুহূর্তে হয়তো তিনি মাঠে নামতে পারবেন না। তিনি কতদিন মাঠের বাইরে সেটা এখনও জানা না গেলেও বেশ কিছুদিন যে তাকে mohun bagan দল পাবে না সেটা কিন্তু বোঝা যাচ্ছে। তবে মূলত যে জায়গাটায় বারবার হোসে মলিনা জোর দিতে চাইছেন সেই জায়গাটা কিন্তু রক্ষণ, পাশাপাশি আক্রমণের ওপরেও জোর দিচ্ছেন, কারণ তিনি আগেও বলেছেন যে একটা দলের আক্রমণ ভালো হলে তবেই সেই দলটা ডিফেন্সটা জমাট করতে পারে। তাই কামিন্স, স্টুয়ার্টদের ব্যবহার করে, লিস্টন মানবীরদের ব্যবহার করে কিন্তু তিনি গোল তুলে নিতে চাইছেন। বারবার উইং ভিত্তিক আক্রমণ দেখলাম আজকে আমরা, দুদিক থেকে উইং থেকে আক্রমণ করা হচ্ছে। শেষ দিকে কিন্তু আক্রমণ ভাগের ফুটবলারদেরকে নিয়ে সেট পিসও অনুশীলন করানো হলো, যেখানে জেসন কামিন্স ছিলেন, লিস্টন কোলাসো ছিলেন, জেমি ম্যাকলারেন ছিলেন। যদিও আজকে যে অনুশীলন হলো সেখানে কিন্তু প্রথম একাদশের যে দলটা মূলত বোঝা গেল, যদিও এখনও ম্যাচের অনেকদিনই বাকি, তাতে প্রথম একাদশ বোঝার কিছু নেই, তবুও সেখানে কিন্তু জেমি ম্যাকলারেনকে দেখা গেল প্রথম একাদশে না রেখেই অনুশীলন করাচ্ছেন। হয়তো বোঝা যাচ্ছে তিনি এখনও সম্পূর্ণ সুস্থ নয়, তবে তিনিও কিন্তু সুস্থ হওয়ার জন্য রীতিমতো পরিশ্রম করছেন, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। আর টম অলড্রেড, যিনি গত ম্যাচে সামান্য একটা চোট পেয়েছিলেন, তিনিও কিন্তু আজকে পুরোদমে অনুশীলন করলেন। ফলে তার অনুশীলন দেখেও বোঝা যাচ্ছে তিনিও কিন্তু ফিরে আসার জন্য মুখিয়ে রয়েছেন, কারণ তার যে চোটটা সেটা রিকভারি করে নিয়ে তিনি অবশ্যই পরের ম্যাচটায় তিনি মাঠে থাকতে চাইবেন। এখন দেখার রক্ষণে আরও বেশি গভীরতা বাড়াতে কাদেরকে বেছে নেন স্প্যানিশ কোচ হোসে মলিনা। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.